আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ইফতার স্পেশাল ঠান্ডা ঠান্ডা Mohabbat ka sharbat রেসিপি। গ্রীষ্মের গরমে অথবা আর সারাদিন রোজা রেখে ইফতারে যদি এমন এক গ্লাস মোহাব্বত শরবত হয় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন Mohabbat ka sharbat তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। Mohabbat ka sharbat তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নেব 1 লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। দুধ আমি আগে থেকে জাল করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। দুধ যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন মিক্সিং বোলে দুধ ঢেলে নিচ্ছি। দেব 3 টেবিল চামচ রুহ আফজা। এটা আমার ঘরেই তৈরি করা। কীভাবে হোমমেড রুহ আফজা তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, প্রয়োজনে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো 1/4 কাপ সুগার সিরাপ। এখানে আমি সুগার সিরাপ অ্যাড করছি, চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। Mohabbat ka sharbat তৈরি করার প্রধান দুটি ইনগ্রেডিয়েন্টস হচ্ছে লিকুইড দুধ ও তরমুজ। Mohabbat ka sharbat তৈরি করার জন্য তরমুজটি অবশ্যই পাকা এবং লাল টুকটুকে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে শরবত দেখতে অনেক বেশি লোভনীয় হবে এবং খেতে হবে দুর্দান্ত। চাকুর সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এত করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, কথা বলতে বলতেই তরমুজ কেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন একদম ছোটো ছোটো টুকরো করে তরমুজ কেটে নিচ্ছি। অবশ্যই আর মহাব্বত শরবত তৈরি করার জন্য তরমুজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। Mohabbat ka sharbat তৈরি করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে অল্প সময় তৈরি করা যায়। ইফতারের 30 মিনিট আগে এভাবে করে Mohabbat ka sharbat তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারিতে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে সবার মন প্রাণ জুড়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কিছু আইস কিউব। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। Mohabbat ka sharbat ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে অনেক বেশি ভালো লাগে। মিশিয়ে হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নেওয়ার পালা। Mohabbat ka sharbat সার্ভ করার জন্য এখানে দুটি সার্ভিং গ্লাস নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন গ্লাসে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি Mohabbat ka sharbat-এর রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই রমজানে আপনারা একবার হলেও এভাবে Mohabbat ka sharbat তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে আর সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।